ভুলে কাছে ভাইরাল ছবি বাংলা সিনেমার আলোচিত নায়িকা শবনম বুবলি আবারও খবরের শিরোনামে যুক্তরাষ্ট্র সফরের সময় এক অদ্ভুত মুহূর্তে ক্যামেরায় ধরা পড়লেন তিনি আর সেই ছবি এখন ঝড় তুলেছে পুরো সোশ্যাল মিডিয়ায় ঘটনা ঘটে আমেরিকার একটি দেখা যায় বুড়ি যে দেশের জনপ্রিয় সঙ্গীত ব্যক্তিত্ব কাছাকাছি দাঁড়িয়ে আছেন মুহূর্তে তিনি মাথায় রাখেন তাপসের বুকে এমন দৃশ্য আলোচনার জন্ম দিয়েছে ভক্তরা বলেছেন এটা কি শুধু বন্ধুত্বের মুহূর্ত নাকি পেছনে লুকিয়ে আছে অন্য কোনো গল্প রীতিমতো ভাইরাল হয়েছে তাদের ছবি ছবিটি তাপসের বুকে ভাত রেখে যেন শান্তিতে মাথা দিয়ে আছেন স্বপ্ন ইয়াসমিন গত বছর দুই সালে বুবলির সাথে বাথরুমের একটি ঘটনা ঘটেছিল বিগত দিনে যা মুহূর্তের মধ্যে অপবিশ্বাস এবং বিভিন্ন মাধ্যম থেকে এর সততাও প্রমাণ পাওয়া গিয়েছে এবং অপবিশ্বাস নিজে মুখে বলেছেন এবং তাপসের স্ত্রীও নিজে মুখে স্বীকার করেছেন তাদের এই বিষয়টি ছবিটি প্রকাশের পর থেকে সোশ্যাল মিডিয়ায় ঝড় বইছে কেউ বলছেন সাকিবকে ভুল সবപാട് নতুন জীবনে টিকে এগোছেন আবার মুকেও মনে করছে এটা শুধু ভুল সময় তোলা একটি ক্যামেরা শট একজন লিখছেন সাকিবপুর কাহিনির মাঝে আবার নতুন রহস্য সবচেয়ে বড় যে আলোচনা জায়গা হলো সাকিব খান আর মুগলি যেই মুহূর্তে ভাইরাল হয়েছিল সেই সময় সাকিব ব্যস্ত নতুন ছবি শুটিং নিয়ে প্রশ্ন হচ্ছে সাকিব কি জানেন এই ছবির কথা সাকিব আগের থেকে বলেছিলেন এর ব্যক্তিগত জীবন নিয়ে তিনি এখন আর প্রকাশে কিছু বলতে চান না কিন্তু এই ছবির পর নতুন প্রশ্ন তৈরি হয়েছে তাহলে কি বুবলি সত্যি সাকিবের থেকে দূরে সরে যাচ্ছেন অন্যদিকে এখন পর্যন্ত সরাসরি কিছু বলেননি তবে তার ঘনিষ্ঠ সূত্রে জানিয়েছেন বুবলি নাকি কাজের সূত্রে যুক্তরাষ্ট্রে সফরে গেছেন আর তাপসের সাথে সম্পর্ক নাকি শুধুই বন্ধুত্বপূর্ণ কিন্তু নেটিজেনরা কি এত সহজে থেমে যাবে আপনাদের কি মনে হয় আসলে কি এত দ্রুত থেমে যাওয়া উচিত ভক্তদের প্রশ্ন যদিও সবকিছু স্বাভাবিক হয় তাহলে এমন অন্তরঙ্গ মুহূর্ত ক্যামেরায় ধরো পড়লো কেন বা কিভাবে এখানেই আসে গল্পের টুইস্ট জানা গেছে যুক্তরাষ্ট্রের সফলে গুগলি ও তাপস একসাথে একাধিক প্রজেক্টের ব্যাপারে আলাপ করেছে এই ছবির গল্পের পেছনে হয়তো নতুন কোন গানের ভিডিও বা ফিল্ম প্রজেক্টও এমনও হতে পারে কিন্তু কেনই ব্যয় সোশ্যাল মিডিয়ায় এই বিষয়টি ছবিটি এমনভাবে সামনে আসলো তবে কি গল্পটি অন্যদিকেও মন নিতে পারে তাহলে কি ভুলে কাছাকাছি যাচ্ছেন বুবলি নাকি এটি শুধুই কাজের অংশ উত্তরটা হয়তো সময়ই বলে দেবে তবে একটা কথা নিশ্চিত বুবলির ভাইরাল ছবি এখন ফিল্ম পাড়ায় আলোচনার কেন্দ্রে আপনার মতামত কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন